সে সমসাময়িক সকল বিষয়েই কবিতা লেখে।
শুধু রচনা করাই নয়, তিনি চমৎকার আবৃত্তি করেন, এত সুন্দর আবৃত্তি করেন আমরা মুগ্ধ হয়ে শুনি।
তিনি চারণকবি এবং তিনি জাত কবি, এই কথা বলতে পারি।
ওনাকে দেখিনি কখনো, চিনি না, কিন্তু ওনার কবিতার বই পড়েছি। উনি বেশ সুন্দর করে গুছিয়ে অনেক সুন্দর কবিতা লিখেন।
তানোরের মানুষের কাছে তিনি খুব জনপ্রিয় ব্যক্তি এবং প্রত্যেকটা জায়গাতে বসলে মানুষ প্রথমে যারা না চেনে তার তার একটা ছড়া শুনলে পরে তখন তারা অবাক হয়ে যায়, ইনিকে তারা প্রশ্ন করে।
আমি চারণ কবি কবিরাজ আফাজ উদ্দিন। এখনো কি একাত্তর? ঝরে কত রক্ত, সাংবাদিক বলে ওরা কার ভক্ত? যার হাতে খুন ছুরি চকচক করে তার কথা শুনতে কে বড় শখ করে? খুনি খুন করে তা দেখে কত লোক, জবান খোলে না তারা পালন করে শোক। ফুলের তোড়াতে তার জোড়াবে কি প্রাণ? গোলে মালে কতদিন খুনিদের বান। একটা মানুষ মারে ফেলেছে, ধরবে না কেউ, ওকে ফুল পরে কবরে ফুল দিবে। এই তো মানুষ। যেবার বিশ্বজিৎকে রাস্তায় মেরে ফেলে ফেলালো, তখনও একটা লিখেছিলাম খুনিদের ভান বলে একটা কবিতা লিখেছি। আমি তো গরিব মানুষ, গাঁয়ের মানুষ, তা কি আর করতে পারি লোকের কষ্ট দেখে, তাই কবিতাটা লিখেছি। সেটা আমার তানোরে বরিন সাহিত্য সংসদের একজন ইন্টারনেটে দিয়ে দেয়। এই যে কোটা আন্দোলন গেল, এই এটার ব্যাপারে আমি দুটা কবিতা দুজনে লিখেছি। অনেকে সমালোচনা করে, আমি তো কোনো সমালোচনায় কারো দিক তাকাইয়ে লিখি না, তাই আমার মত মতো লিখি। আমি তো শৈশবকাল থেকেই কবিরাজি করি। কবিরাজি শিখেছি রাহাতুল্লাহ চেয়ারম্যানের কাছ। উনি নগেন শেখের কবিরাজি শিক্ষা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড বই আমাকে দিয়েছিলেন। শিব নদীতে, বিলকুমারীতে মাছ ধরে বিক্রয় করে সংসার চালায়। একদিন একটা ছোট মেয়ে তার কাছে পাঁচ টাকা দিয়ে বকুল ফুলের একটা মালা কিনে নিয়ে এলাম। কিনে নিয়ে এই মালাটা আমাকে দিয়ে পাঁচ টাকা দিয়ে নেওয়ার পরে খুব খুশি হয়ে আমাকে কাগজ কলম এনে দিল, বলছে আমাকে গান লিখে দাও। আমি তো গান জানি না, তো একটা ছড়া লিখলাম। ছড়া লিখে ওকে বললাম আমি গান জানি না, ছড়াটা লিখে দাও। কিন্তু তখন থেকে ওই কাগজ কলম হাতে নিলাম, নিয়ে ওই লেখা লিখি করতে লাগলাম। তারপরে লিখতে আসে এক হাজার মতো হয়েছে, তার বেশিও হতে পারে এরকম লেখা লিখেছি। পাঁচশো, প্রায় পাঁচশোর বেশিও হতে পারে মুখস্থ।
দু হাজার সাল থেকে যার উপর আমার ভাবনা হয়, যেটা মনের মধ্যে জাগে সেটাই আমি লিখি, লিখে ওটা আবার কম্পোজে দিই। কিছু কম্পোজ করতে পারি, কেউ পারি না, কিন্তু পাণ্ডুলিপিটা রেখে দিই। আর একবার দুবার পড়লে মনে হয়ে যায়, তো মুখস্থ থাকে। তো আমার তিনটা বই আমি নিজেই প্রকাশ করেছি, সেগুলো এক কপি করে রেখে ওগুলো বিক্রি করে ফেলেছি, সবাই নিয়ে পড়েছে, আর নাই আমার কাছে, এক কপি ছাড়া নাই। নতুন বই করতে আমার টাকা পয়সার অনেক প্রয়োজন, কিন্তু আমি সেটা করতে পারিনি। আমার গানও ছিল পঁচিশ তিরিশটা, দু একটা মনে আছে, বাকিগুলো হারিয়ে গেছে। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গ, নিয়ে যাবে তুলসী তলা, শ্মশান বাড়ি গাঙ্গের পা। যে সন্তানহীন মায়ের যে সন্তান হয় তখন একটা মনে যে আনন্দ হয়, কবিতা লিখেও আমার তেমন আনন্দ হয়। সারা জীবন আমি কবিরাজি এবং কবিতা লেখা মানুষের মঙ্গলের জন্য এসব করি। মুখে মুখে কবিতা বলতে পারি, তাই আমাকে লোকে বলে ইনি চারণ কবি, কেউ বলে লোককবি। এখন আমি এর মানে জানি না, যে যেটা বলে বলুক। বোয়াল মাছের দাঁতে বেঁধে গেছে জাল, তাই তো হইচই করে কোলাহল। জাপানি কাতল রুই সিলভার কাপ, দাপটে ছিঁড়িল জাল, বাপরে বাপ। বাজারে বেচিয়া তারা কিনে চাল ডাল, এর মতো পরিবার খেয়ে আজকাল জীবিকা বাঁচায় তারা জীবনী কিশোরী, লক্ষ্য মনের আশা এই বিলকুমারী।